বিদ্যাসাগর সেন্ট্রাল কো-অপারেটিভ ব্যাংক লিমিটেড আয়োজিত বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা দু অনুষ্ঠিত হল রবিবার। পরিচালনায় বিদ্যাসাগর ব্যাংক স্টাফ রিক্রিয়েশন ক্লাব। মেদিনীপুর শহরের ছোটবাজার স্থিত বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে আয়োজন ছিল এই প্রতিযোগিতা। আবৃত্তি, গান, অঙ্কন এবং নৃত্য, এই চারটি বিভাগে অংশগ্রহণ করে শতাধিক প্রতিযোগী। ব্যাংকের জেনারেল ম্যানেজার হিরোজ মাইতি বললেন, বাচ্চাদের মধ্যে সমবায় সম্পর্কে সচেতনতা বোধ বৃদ্ধি করতে ব্যাংকের এই প্রচেষ্টা।
না, এই মনে কর রোদ পড়েছে ঘাসে, এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশে।
আহ, বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আর বিদ্যাসাগর এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাব, এরা মিলে একখানা বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। তো মূলত এটা একটা হেরিটেজ বিদ্যাসাগর ব্যাংকের ছিল, শেষ কিছু বছর বন্ধ হয়ে গেছিল। এর মাধ্যমে আমরা ছোট ছোট বাচ্চাদের মধ্যে সমবায়ের ভাবনাটাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে ওরা সমবায় নিয়ে ভাবতে পারে যে অর্থনীতির একটা ধারা বা অর্থনীতির যে একটা সুদৃঢ় ভিত্তি সমবায়ের উপর দাঁড়িয়ে আছে, এই ভাবনাটা যেন ছোট ছোট বাচ্চাদের মধ্যে ঢুকে যায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। যার ফলে এই বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতাটা আয়োজন করা হয়েছে। এটা আজকে আমাদের চারটে জোনে হচ্ছে, এগরা, মেদিনীপুর আর বাকি দুটো হচ্ছে ঝাড়গ্রাম অ্যান্ড খড়গপুর। এই চারটে জোনে হচ্ছে। আমাদের পার্টিসিপেশান খুবই ভালো, দু হাজার প্রায় পার্টিসিপেন্টস আমরা বিভিন্ন জোনে পেয়েছি। চারটে ধরনের প্রতিযোগিতা আছে, আঁকা, নাচ, আবৃত্তি, গান, তিনটে বিভাগ মিলে হচ্ছে। এমন একটা বড় কর্মকাণ্ড যাতে সর্বস্তরের বাচ্চাদের কাছে পৌঁছে যেতে পারে, ক্লাস ওয়ান থেকে টুয়েলভ অবধি সমস্ত বাচ্চাদের কাছে।
মানে এটা সর্বসাধারণ?
সর্বসাধারণ নেই, টুয়েলভ অবধি আছে আমাদের, ক্লাস টুয়েলভ অবধি।
হ্যাঁ, টুয়েলভ পর্যন্ত এলাকার যে কেউ পার্টিসিপেট করতে পারে।
যে কেউ, হ্যাঁ, যে কেউ পার্টিসিপেট করতে পারে।
বার্তাটা মূলত কিভাবে মানে দিচ্ছেন আপনারা?
দেখুন, মূলত হচ্ছে যে কি, এটা আর একটা এবছরের আর একটা তাৎপর্য আছে, ইন্টারন্যাশনাল ইয়ার অফ কোঅপারেশন। সেখানে কোঅপারেশন বা একটা ব্যাংক, কোঅপারেটিভ ব্যাংকে যখন বাচ্চারা আসছে তখন কোঅপারেশন সম্বন্ধে নর্মালি ওদের একটা জানার আগ্রহ তৈরি হবে যে what is cooperation, এর কাজ কি, এর অর্থনীতিতে এর ভূমিকাটা কি, এই নামটাকেই পরিচিত করিয়ে দেওয়া, এটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। তো সেটাই আমরা চেষ্টা করছি যাতে অ্যাকচুয়ালি সমবায়ের যদি উন্নয়ন হয় তাহলে কিন্তু সর্বস্তরের মানুষেরই উন্নয়ন হবে, আর সেটা সবচেয়ে ছোট বাচ্চাদের মধ্য দিয়ে তৈরি করাটা গুরুত্বপূর্ণ।
এছাড়াও কি সারা বছর সারা বছর ধরে আপনারা কোনো মানুষের পাশে অন্য কোনো রকম ভাবে পরিষেবা, মানে থাকার মতো যেগুলো হয়ে থাকে অ্যাকচুয়ালি, সেরকম কিছু কি করছেন?
হ্যাঁ, অবশ্যই। অ্যাকচুয়ালি সমবায়ের ক্ষেত্রে তো আমরা সবসময়ই কাজ করি হচ্ছে যে একেবারে গরিব মানুষের জন্য, গরিব খেটে খাওয়া মানুষের জন্য, সেলফ হেল্প গ্রুপ মহিলাদের জন্য, এটা আমাদের নর্মাল কাজের মধ্যেই পড়ে। তো বা তাদের আর্থিক উন্নয়ন কিভাবে হবে, কারণ আর্থিক উন্নয়ন হলে বাকি সমস্ত উন্নয়নগুলো অটোমেটিক্যালি হয়ে যায়। তো এটা আমাদের কাজের মধ্যেই পড়ে। এছাড়াও বিভিন্ন যে গভর্নমেন্টের ফ্ল্যাগশিপ স্কিমগুলো আছে, যেমন ধরুন অ্যানিম্যাল হাজব্যান্ড্রি ক্রেডিট কার্ড, বা হচ্ছে ফিশারি ক্রেডিট কার্ড, বা হচ্ছে যে আপনার student credit card, artisan credit card, তো এই কাজগুলো কিন্তু আমরা রেগুলারলি করে থাকছি একেবারে সাধারণ মানুষের কাছে পৌঁছানো। কিষাণ ক্রেডিট কার্ড তো আছেই, কারণ কৃষি হচ্ছে যে বা কৃষকরাই হচ্ছে আমাদের এখানকার মূলত মেম্বার বা উপভোক্তা। তো এই কাজগুলোর সাথে সাথেও সারা বছর ধরে ধরুন যে সমস্ত মানুষ হঠাৎ করে কোনো অসুস্থ হয়েছেন বা কোনো সংস্থার পঁচিশ বছর পঞ্চাশ বছর হচ্ছে, স্কুলের ছেলে মেয়েদের জন্য তাদের যে সংস্থা হচ্ছে তাদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধে দেওয়া, সেটা আমাদের কাজের মধ্যেই পড়ে। আর এটা একটা কালচারাল উইং, এটা ছিলই, বিদ্যাসাগর ব্যাংকের ঐতিহ্যই ছিল এটা, এটাকে আমরা আবার নতুন করে শুরু করলাম।
মানুষকে যদি কোনো বার্তা দিতে চান কি দেবেন?
হুম। সমবায়ে আসুন, বিশেষ করে এই ইন্টারন্যাশনাল ইয়ার অফ কোঅপারেশনে, কারণ সমবায়ের উন্নয়ন যদি হয়, সমবায়ের মাধ্যমে যদি উন্নয়ন হয়, তাহলে সমাজের প্রকৃত উন্নয়ন হয়। সারা বিশ্বে এই মুহূর্তে অর্থনীতির মূল যে জায়গাটা, যে ধন বৈষম্য তৈরি হওয়া, এক একদল মানুষের হাতে প্রচুর টাকা চলে যাচ্ছে, একদল মানুষের হাতে কোনো টাকাই নেই। এই জিনিসটা কিন্তু সমবায় হয়। সমবায় করে কি, একটা সবার উন্নয়ন করেই এগিয়ে চলে। তাই সমবায়ের উপর আস্থা রাখুন। আমাদের ব্যাংকগুলো, বিশেষ করে বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, এখন আধুনিক সমস্ত পরিষেবা পাওয়া যাচ্ছে। সিবিএস তো হয়েই আছে অনেক দিন থেকে, তার সাথে সাথে U P I, net banking, mobile ব্যাংকিংয়ের মতো সমস্ত পরিষেবা আছে। প্লাস অন্যান্য ব্যাংকের থেকে কম সুদে সহজে আমরা ঋণ প্রদান করি। তো অবশ্যই সমবায় ব্যাংকের গ্রাহক হন, সমবায় ব্যাংক তাহলে আরও বেশি এগিয়ে চলবে, তাতে সমাজেরই উন্নয়ন হবে।
Thank you.
Bharat সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.